আসসালামু আলাইকুম। আমি আজকে গাবকলা গাছে আসি, এখন ফল সংগ্রহ করতেছি। এই ফলগুলা দেখতেছেন, পাকা ফল। টুকাই টুকাই এইটা, এগুলা ফাঁকছে, দেখতেছেন আপনারা, এগুলা ফাঁকি গেছে, দেখতেছেন ফাঁকা ফল, দেখতেছেন ফাঁকা ফল। পুরা আমি এখন গাছের উপর থেকে সংগ্রহ করতেছি, দেখতেছেন আপনারা। দেখতেছেন আপনারা। গাছের উপর এখন আমি, দেখতেছেন, এই যে সবগুলা টুকাই টুকাই ধরা আছে গাছের মধ্যে গাব ফল। পেকে গেছে, দেখতেছেন আপনারা। ফলগুলা ফাঁকছে, অনেক সুস্বাদু ফল।